যখন ঈশ্বর ঘরে থাকেন তখন আপনি এই এগারোটি লক্ষণ দেখতে পান। বন্ধুরা, যদি আপনি প্রতিদিন সকালে এই লক্ষণগুলি দেখতে পান তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার ঘরে থাকতে শুরু করেছেন। কিন্তু সেই লক্ষণগুলি কি কি, আজ আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি যে ঈশ্বরের আশীর্বাদ পেতে পূজা, উপবাস এবং অন্নদান করা হয়। মানুষ ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালায় যাতে তার আশীর্বাদে জীবনে সুখশান্তি থাকে এবং যে কোনো ধরনের অসুবিধা দূর হয়। ঈশ্বর তাঁর উপাসনা করে খুশি হন। কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এমনও লক্ষণ দেন যে আপনি যখন পূজা করেন তখন তাঁর কৃপা আমাদের উপর রয়েছে। ঈশ্বর আপনার বাড়িতে থাকেন, এটি কখনো প্রত্যক্ষ আকারে, কখনো পরোক্ষভাবে ঘরে ঈশ্বরের বাসস্থানের মাধ্যমে আপনি এটি অনুভব করতে শুরু করেন এবং কখনো কখনো আপনি এটি দেখতেও পান। কিন্তু যখন ঈশ্বর আপনার বাড়িতে থাকেন এবং তারপর কিছু ভুলের কারণে কি ঘটে তা হল তারা ফিরে আসে। মানুষ যখন পূজা করে এবং কিছুদিন পর তা ছেড়ে দেয় তখন এটি ঘটে। এটি ঈশ্বরের আশীর্বাদও নষ্ট করতে পারে। তাই ঈশ্বরের ক্রমাগত পূজা চালিয়ে যান। কিছু লোক আছে যাদের ঘরে ঈশ্বর থাকেন কিন্তু তারা তা বুঝতে পারেন না। তারা বলে যে আমি প্রতিদিন পূজা করি, তবুও কেন আমি ঈশ্বরকে দেখতে পাই না? এই ধরনের কথা ঈশ্বরকে রাগাতে পারে। তাই আজ আমরা আপনাকে সেই লক্ষণগুলি বলবো যার দ্বারা আপনি জানতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করছেন। আসুন সেই লক্ষণগুলি সম্পর্কে জেনে নিই। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমত, যখন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুমান এবং হঠাৎ করে জেগে ওঠেন তখন এটি একটি লক্ষণ হতে পারে। যদি আপনার ঘুম প্রতিদিন এই সময় ভেঙে যায় তবে এটি ঈশ্বরের লক্ষণ হিসাবে বিবেচিত হতে পারে। এছাড়াও যদি এই সময় আপনার এমন স্বপ্ন থাকে যেমন আপনি মন্দিরে পূজা করছেন বা মন্ত্র জপ করছেন, তবে এটিও একটি লক্ষণ যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের শব্দ, মন্ত্রের শব্দ, ঘণ্টার শব্দ বা অন্য কোনো নাম শুনতে পান, যেমন কেউ আপনাকে রাম নামে ডাকছে, যদি তুমি রামের কণ্ঠস্বর শুনতে পাও তাহলে এটা দ্বিতীয় লক্ষণ যা বলে যে ঈশ্বর তোমার বাড়িতে এসেছেন। সকালে স্নান করার পর যখনই তুমি প্রস্তুত হও তখন তুমি এক ভিন্ন সুবাসের গন্ধ পাও।
এটি একটি অদ্ভুত সুবাস যা তোমার বাড়ির অন্য কেউ অনুভব করে না, কেবল তুমিই তা অনুভব করো। এটি কোনো সুগন্ধির সুবাস নয়, কোনো ধূপকাঠির সুবাস নয়, কেবল তুমিই তা অনুভব করো। তোমার মন্দিরের কাছ থেকে একটি অদ্ভুত গন্ধ আসে। তুমি যত বেশি তোমার বাড়ির মন্দিরের কাছে যাও, তত বেশি তুমি এর গন্ধ পাবে। বন্ধুরা, এই গন্ধ দেবদেবীর, যা তোমাকে বলে যে ঈশ্বর তোমার বাড়িতে এসেছেন। এখন যখন নেতিবাচক শক্তি ঘরে আসে, তখন তুমি ঘরের ভেতরে একটি দুর্গন্ধ অনুভব করতে শুরু করো, কিন্তু যখন ঈশ্বর বাস করেন, তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং তুমি সেই সুবাস অনুভব করতে শুরু করো। এই গন্ধটি খুব সুন্দর, মনোরম এবং মিষ্টি, যা তোমার মনকে সম্পূর্ণরূপে মোহিত করে। যখনই তুমি পূজা করতে যাও এবং একই সাথে কোনো জীবন্ত প্রাণী, বিড়াল, গরু বা অন্য কোনো ব্যক্তি, সন্ন্যাসী যদি তোমার দরজায় গু আসে এবং সপ্তাহে তিন চারবার তোমার সাথে এমনটি ঘটছে, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমার দরজায় কড়া নাড়ছেন, তিনি আসছেন। কারণ গরু হল মায়ের রূপ, কুকুরকেও ভৈরব বাবার প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং যদি কোনো ভিক্ষুক আসে, তাহলে সেও ঈশ্বরের কোনো রূপে আসছে। আমাদের কখনই তাদের তাড়ানো উচিত নয়, বরং আমাদের তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ আমাদের তাদের খাবার দেওয়া উচিত, আমাদের তাদের সম্মান করা উচিত, টাকা বা অন্য কোনো জিনিস দান করা। তবে সবচেয়ে বড় দান হল খাবার এবং জল। যদি রাতে ঘুমের সময় বারবার স্বপ্ন দেখেন এবং স্বপ্নে মন্দিরের ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর অর্থ হল ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় আপনার মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিকঠাক হওয়ার পরেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর অর্থ হল আপনি কোনো ঐশ্বরিক শক্তির আশীর্বাদ প্রাপ্ত। যাদের ঈশ্বরের আশীর্বাদ আছে, তারা আপনার সাথে আছে বলে বিশ্বাস করা হয়। সে ধনী হোক বা দরিদ্র, সে সর্বত্র সম্মান পায়। যদি কেউ কম পরিশ্রম করার পরেও সাফল্য পায়, তবে এটি ঈশ্বরের কৃপায়ের লক্ষণ। ঈশ্বর তাকে সমস্ত সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ঈশ্বর খুশি থাকেন, তারা প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, তারা সর্বদা খুশি থাকেন এবং তারা কখনও কোনো সমস্যাকে ভয় পান না। তারা প্রতিটি সমস্যা সহজেই কাটিয়ে ওঠেন। পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। তাই যদি আপনি কোথাও পেঁচা দেখতে পান, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। যদি আপনি হঠাৎ কোথাও পেঁচা দেখতে পান, তাহলে বুঝতে হবে শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। যে বাড়িতেই দেবী লক্ষ্মী আসেন, সেখানকার মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তন হতে শুরু করে। বলা হয় যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ বিষয় হল, কম খাবারও এই ধরনের লোকদের কাছে যথেষ্ট বলে মনে হয়। এছাড়াও এই ধরনের ঘরের লোকেরা নেশা এবং আমিষ খাবার থেকেও দূরে থাকে।
দেবী লক্ষ্মী হলেন সম্পদের দেবী। মা পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেখানে মা লক্ষ্মী সেই বাড়িতে লক্ষ্মী বাস করেন। এছাড়াও মা লক্ষ্মী পরিষ্কারের জন্য ব্যবহৃত ঝাড়ু খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি কাউকে ঘরের বাইরে ঝাড়ু দিতে দেখেন, তাহলে তা খুবই শুভ লক্ষণ। হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের শব্দকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই যে কোনো শুভ অনুষ্ঠানে করা পূজায় শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের শব্দ শুনতে পান, তাহলে তা একটি শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের শব্দ শোনা মানে আপনার ঘরে মা লক্ষ্মীর আগমন। যদি টানা তিন দিন ঘর থেকে বেরোনোর সময় নীলকান্ত পাখি দেখতে পান, তাহলে বুঝবেন ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। শীঘ্রই আপনার কোনো বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। নীলকান্ত পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। আর যদি আপনার বাড়ির সামনে প্রায়ই একটি সাদা গরু আসতে শুরু করে, অথবা কোনোদিন একটি সাদা গরু আপনার বাড়ির সামনে এসে তার বাছুরকে দুধ খাওয়ায়, তাহলে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। এটি বলে যে আপনার প্রার্থনা এবং পূজা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। ঈশ্বর আপনার সমস্ত ঝামেলা এবং খারাপ দিন শেষ করতে চলেছেন। যদি কোনো পাখি বাড়ির প্রধান দরজার কাছে বাসা তৈরি করে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। যদি আপনি পূজা করার সময় এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে জল ঝরতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের ডাক শুনেছেন। আপনি যদি সকালে পূজা করার পরে ঘর থেকে বের হন এবং কোথাও বানরের একটি দল দেখতে পান, তাহলে এটিও বলে যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বর আপনার প্রতি করুণাময়। সেই বানরদের খাওয়ানোর চেষ্টা করুন। যদি আপনি কোনো ধূপকাঠি, রুম স্প্রে ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনার দিনগুলি শীঘ্রই বদলে যেতে চলেছে। পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমনও ঈশ্বরের করুণার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। পূজার সময় প্রজ্বলিত প্রদীপের শিখা যদি হঠাৎ দ্রুত জ্বলতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই শেষ হতে চলেছে। যদি স্বপ্নে আপনি উঁচু পাহাড় এবং সেখান থেকে প্রবাহিত একটি জলপ্রপাত দেখেন এবং এই জল পান করেন, তাহলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। যদি আপনি আপনার শিক্ষাকে সঠিকভাবে ব্যবহার করে আপনার পরিবারকে খাওয়াতে সক্ষম হন, তবে এটি সম্পূর্ণরূপে ঈশ্বরের কৃপা। অনেক মানুষ শিক্ষিত হওয়া সত্ত্বেও তাদের শিক্ষাকে সঠিক পথে ব্যবহার করতে সক্ষম হয় না। যারা সুস্থ তারাও ঈশ্বরের আশীর্বাদের কারণে এই অবস্থান অর্জন করতে সক্ষম হয়। খারাপ স্বাস্থ্য কেবল শরীরের উপরই প্রভাব ফেলে না, বরং এটি আর্থিক অবস্থারও অবনতি ঘটাতে পারে। অতএব যারা সুস্থ তাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনার জীবনে একজন ভালো জীবনসঙ্গী থাকে, তাহলে এটিও ঈশ্বরের বিশেষ কৃপা। একজন ভালো সঙ্গী কেবল আপনার জীবনকে সুখী করে না, বরং জীবনের প্রতিটি উত্থানপতনে আপনার সহায়কও হয়। তবে জীবনসঙ্গী যদি ভুল হয়, তাহলে জীবন অসুবিধা এবং ঝগড়ায় পরিপূর্ণ হতে পারে। যারা তাদের সন্তানদের ভালো মূল্যবোধ দিয়ে লালন পালন করেন এবং তারা বাধ্য হন, এটিও একটি আশীর্বাদ। আজকের সময়ে প্রায়শই মানুষ তাদের সন্তানদের কারণে চাপের মধ্যে থাকে। যদি কেউ সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা রাখে, তবে এটি তার ইষ্টদেবের আশীর্বাদ বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।